অবশেষে কথা রাখলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের CCTV ফুটেজ প্রকাশ্যে আনলেন। কি ঘটেছিল সেদিন রাজভবনে সমস্তটাই দেখল আজ রাজ্যের মানুষ। একেবারে ডিটেলসে আপনাদের কাছে আলোচনা করব যে সেই CCTV ফুটেজে কি কি দেখানো হয়েছে। আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন রাজভবনের একজন অস্থায়ী মহিলা কর্মী। রাজভবনের ওই মহিলা কর্মীর দাবি, রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে দুবার শ্লীলতাহানি করেছেন এবং তার কোথায় কোথায় হাত দিয়েছেন এই মর্মে একটি এফআইআর দায়ের করেছিলেন তিনি লালবাজার থানায়। তারপরেই আপনারা দেখেছেন পুলিশের অতি সক্রিয়তা। সন্দেশখালির মহিলারা যখন আক্রান্ত হয় তখন কিন্তু পুলিশের অতটা সক্রিয়তা দেখা যায় না, যখন রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ ওঠার পর পুলিশের সক্রিয়তা দেখা গিয়েছিল। সাথে সাথে আট সদস্যের একটি বেঞ্চ গঠন করা হয়েছিল এবং সঙ্গে সঙ্গে রাজভবনের CCTV ফুটেজ চেয়ে পাঠিয়েছিলেন পুলিশের কর্তারা। তবে রাজভবন রাজভবন থেকে রাজ্যপাল সরাসরি পুলিশের এখতিয়ার সম্পর্কে জানিয়ে দেয় যে রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করতে পারে না রাজ্যের পুলিশ এবং কলকাতা হাইকোর্টও তার বিরুদ্ধে হস্তক্ষেপ করতে পারে না। এরপরই রাজ্যপাল সিভি আনন্দ বোস সকলের সামনে CCTV ফুটেজটি নিয়ে এলেন যে কি ঘটেছিল সেদিন। তো চলুন দেখে নেওয়া যাক। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন রাজভবনের এক মহিলা অস্থায়ী কর্মী। সেদিন ঠিক কী ঘটেছিল? বৃহস্পতিবার সেই সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করল রাজভবন। আগামীকালই কিন্তু রাজ্যপাল বলেছিলেন যে তিনি CCTV ফুটেজ সামনে আনবেন। এক ঘন্টা উনিশ মিনিটের ফুটেজ প্রকাশ্যে এনেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের তরফে যে ফুটেজ দেখানো হয়েছে সেখানে নর্থ গেটের সামনে দুটি ক্যামেরার রেকর্ডিং হয়েছে। মোট তিনটি ধাপে দুই মে, মানে যেদিন ঘটনার দাবি করেছেন ওই মহিলা, দুই মে বিকেলের ফুটেজ দেখিয়েছেন রাজভবন কর্তৃপক্ষ। প্রথম ফুটেজের সময় বিকেল পাঁচটা একত্রিশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় ফুটেজের সময় হচ্ছে পাঁচটা বত্রিশ মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং তৃতীয় ফুটেজটি চলেছে প্রায় সন্ধ্যা ছটা থেকে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। এরপরই প্রায় এক ঘন্টা উনিশ মিনিটের এই ফুটেজ রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগকারিণী মহিলাকে দেখা গিয়ে এই এক ঘন্টা উনিশ মিনিটের ফুটেজেই রাজ্যপালের বিরুদ্ধে যেই অভিযোগ করেছেন যে মহিলা, তাকে কিন্তু দেখা গিয়েছে। একই সময়ের একই দৃশ্য দেখানো হয়েছে দুটি ক্যামেরা থেকে। বিকেল পাঁচটা বত্রিশ মিনিট নাগাদ মেন গেটে মেন গেট এ ক্যামেরার সামনের দিক থেকে ওই মহিলা রাজভবনের দিকে হন্তদন্ত হয়ে বেরিয়ে পুলিশের আউটপোস্টের দিকে আসতে দেখা যায়, মানে ওই মহিলাকে পুলিশের আউটপোস্টের দিকে আসতে দেখা যায়। এরপর নর্থ গেট গেটে ক্যামেরার পিছন দিক থেকে তাকে আউটপোস্টের দিকে দেখা যায়। ওই একই ক্যামেরায় বিকেল পাঁচটা চল্লিশ মিনিট নাগাদ কয়েকজন পুলিশের সঙ্গে আউটপোস্ট থেকে বেরিয়ে মহিলাকে পাশের ঘরে যেতে দেখা গিয়েছে। যতক্ষণ ভিডিও চলছে তিনি সেখান থেকে আর বেরোয়নি, অর্থাৎ এর পরের ফুটেজ আর দেখানো হয়নি। যদিও ওই মহিলা তার অভিযোগপত্রে জানিয়েছিলেন যে রাজভবনের কনফারেন্স রুমে তার সঙ্গে অশালীন আচরণ করা হয়েছে, মানে মহিলা এটা দাবি করেছিলেন। আর ক্যামেরায় কি দেখানো হচ্ছে আপনারা দেখুন। যদিও ওই মহিলা দাবি করেছিলেন, তার অভিযোগপত্রে তিনি জানিয়েছিলেন, মানে রাজ মানে থানায় যে অভিযোগটা করেছিলেন যে রাজভবনের কনফারেন্স রুমে তার সঙ্গে অশালীন আচরণ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এইদিকে ক্যামেরায় কি দেখাচ্ছে, রাজভবনের ভেতরের কোনো অংশের CCTV ফুটেজ দেখানো হয়নি বা দেখা যায়নি রাজ্যপালকেও, মানে সেইখানে কিন্তু রাজ্যপালকে দেখানো যায়নি। রাজভবনের তরফে বুধবার বিবৃতি দিয়ে জানানো হয়েছিল, বৃহস্পতিবার সকালে একটি অনুষ্ঠানের মাধ্যমে রাজভবন চত্বরের CCTV ফুটেজ দেখানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ ছাড়া পশ্চিমবঙ্গের যে কোনো নাগরিক ওই ফুটেজ দেখার জন্য নাম নথিভুক্ত করতে পারেন। মানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে যে কেউ যে রাজভবনে সেই CCTV ফুটেজ দেখতে পারেন, এইরকমই একটি বিবৃতি রাজ্যপাল জারি করেন। সেই মতো বৃহস্পতিবার সচ কা সামনে একটি অনুষ্ঠানে CCTV ফুটেজ প্রকাশ্যে আনা হয়। রাজভবন সূত্রের খবর, মোট পঁচাত্তর জন ফোন করে এই ফুটেজ দেখার জন্য নথিভুক্ত করেছিলেন। মানে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ, সেই ফুটেজ দেখার জন্য রাজ্যের পঁচাত্তর জন মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখার জন্য অভিযোগ করেছিলেন। কলকাতার লোকজন ছাড়াও ফোন করেছিলেন সুদূর উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরের বাসিন্দারা। এছাড়াও বর্ধমান থেকে ফোন এসেছিল, কিন্তু দূরত্বর কারণে তারা আদৌ আসবে কি না তা নিয়ে সন্দেহ ছিল রাজভবন কর্তৃপক্ষের। এছাড়াও অনেকে ইমেলের মাধ্যমে নাম নথিভুক্ত করেন। তবে বৃহস্পতিবার যারা রাজভবনের ফুটেজ দেখতে চেয়েছিলেন তাদের মধ্যে অধিকাংশই ছিলেন সাংবাদিক। এছাড়া দুজন বাইরের লোক ছিলেন। তাদের মধ্যে একজন বৃহস্পতিবার সকালেই ইমেল করে নাম নথিভুক্ত করান, তবে শেষ পর্যন্ত তিনি অনুষ্ঠানে ছিলেন না। অন্যজনের সঙ্গে রাজভবনের যোগাযোগ ছিল। তিনি পেশায় অধ্যাপক। আসানসোল থেকে ফুটেজ দেখতে এসেছিলেন রাজভবনে। তিনি জানান যে রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের ঘৃণ্য অভিযোগ করা হতে পারে তা তিনি বিশ্বাস করতে পারছেন না। মানে রাজ্যপালের বিরুদ্ধে কি এরকম অভিযোগ কেউ আনতে পারে, এইটা সেই লোকের বিশ্বাসই হচ্ছিল না, সেই অধ্যাপকের। তাই তিনি সেই ফুটেজ দেখতে এসেছেন। গত দুই মে রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী হেয়ার স্ট্রিট থানায় রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু রাজ্যপাল সংবিধানের রক্ষা কবচ পান, তাই তাই তার বিরুদ্ধে পুলিশ কোনো ফৌজদারি তদন্ত করতে পারে না। এক্ষেত্রে তাই পুলিশের কী করণীয় তা নিয়ে সংশয় তৈরি হয়েছিল। রাজ্যপাল রাজ্যপাল অভিযোগ অস্বীকার করে জানান, তিনি একটি গভীর নোংরা ষড়যন্ত্রের শিকার হয়েছেন। ভোটের বাজারে রাজনৈতিক ফায়দা তোলার জন্য তার বিরুদ্ধে এই অভিযোগ আনা হচ্ছে। এরপর রাজভবন থেকে বিবৃতি জারি করে সেখানে পুলিশের প্রবেশ নিষিদ্ধ করে দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। লালবাজার লালবাজার জানায়, কোনো ব্যক্তিবিশেষের বিরুদ্ধে নয়, একটি ঘটনার অভিযোগ অনুসন্ধান করছে পুলিশ। সেই স্বার্থে চেয়ে পাঠানো হয় রাজভবনের CCTV ফুটেজ। এখনও পুলিশ তা পায়নি। এর মাঝেই রাজভবন জানায়, তারা সেই দিনের ফুটেজ জনসাধারণকে দেখাবে, কেবল মমতা এবং তার পুলিশ দেখতে পাবেন না। মানে রাজভবন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশকে সেই CCTV ফুটেজ দেখাবে না। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালকে সেই CCTV ফুটেজ দেখানোর জন্য চ্যালেঞ্জ করেছিলেন। রাজ্যপাল সবশেষে সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আজ জনসাধারণের সামনে সেই CCTV ফুটেজ সামনে আনলেন। এতে হয়তো অনেকটাই মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। ধন্যবাদ।